16 বছরে আপনার শরীরে যে শক্তি ছিল তা 30 বছরে থাকবে না। যদি শুধু নিজের শরীরেই বিনিয়োগ করেন তাহলে বয়স বাড়ার সাথে সাথে নিজের অজান্তেই আপনাকে অন্য কিছুতেও বিনিয়োগ করতে হবে। তাহলেই আপনি দেখবেন আপনি যে বয়সেরই হন না কেন তবু প্রাণবন্তভাবে উদ্যমী থাকতে
ভব ভয় ভঞ্জন ভৈরাগী ধড় ধ।
পারবেন। আপনি কি আপনার পাড়ার মেয়ের প্রেমে পড়েছেন কখনো? না? বেশ, ধরুন আপনার বয়স 16 বছর আর পাশের বাড়িতেই একজন খুব সুন্দরী মেয়ে আছে। আপনাকে কি তার দিকে মনোযোগ দিতে হয়? আপনার কি দৃঢ় সংকল্প লাগে? না, আপনি এমনিই আগ্রহী। তাই এবার সংকল্পবদ্ধ, মনোযোগী এই সমস্ত কিছু হয়েছেন, পাগল হয়েছেন। সুতরাং আপনার একটু আগ্রহ দরকার। একবার কিছুর প্রতি আগ্রহী হয়ে উঠলে আপনার মধ্যে সবকিছুই সেই জিনিসটার প্রতি মনোযোগী হয়ে ওঠে, তাই না? সে জিনিসটা যাই হোক না কেন। কিন্তু বেশিরভাগ মানুষই হরমোন তাদের তাড়না না দিলে তারা জানেনই না জীবনের প্রতি কিভাবে আগ্রহ খুঁজে পাবেন। এটা একটা বিবর্তনগত সমস্যা। দেখুন, অন্য প্রতিটি প্রাণী তারা শুধু তাতেই আগ্রহ পায় যেটা হয় তাদের আত্মরক্ষা বিষয়ক অথবা প্রজনন বিষয়ক। ব্যাস, এর বাইরে সে কোনো কিছুতেই আগ্রহী নয়। একটা পাখি, একটা প্রাণী, একটা হনুমান, তারা কিসে আগ্রহী? হয় খাবার কিছু, নতুবা হয়তো প্রজনন। এর বাইরে তাদের আর কোনো আগ্রহ নেই, কারণ এই দুটো জিনিসই রাসায়নিক বিক্রিয়ার ফল। খিদে রাসায়নিক বিক্রিয়ার ফল, আর হরমোনগুলো তো এক প্রকার রসায়নই। তো এইটা হলো একটা নির্দিষ্ট স্তরের জীবনযাপন। পশু পাখিরা এইভাবেই থাকে। আপনি তাদের দোষ দিতে পারেন না, তাদের প্রকৃতিটাই এমন। কিন্তু আপনার মধ্যে একটা নির্দিষ্ট বিবর্তন ঘটেছে, অল্প স্বল্প নয়, অল্প স্বল্প বিবর্তন ঘটেনি। যদিও আজকে বিজ্ঞানীরা বলছেন আপনার আর আরেকটা চিম্প্যানজির মধ্যে যে ডিএনএর ফারাক রয়েছে তা মাত্র 1.23%। কিন্তু 1.23%-এর গুরুত্বটা কি? তারা যা বলতে চাইছেন তা হলো, একটা অ্যামিবা থেকে চিম্প্যানজি যদি সেটা 98.77% হয়, আপনি তাহলে 1.3% বেশি, আর সেটা কিছু কম নয়। আমি সত্যিই জানি না কিভাবে তারা এই 1.23%টা গণনা করলেন, কিন্তু কিছু মানুষের দিকে তাকালে কথাটা খুব সত্যি বলেই মনে হয়। কিন্তু যখন আপনি অন্য কিছু লোককে দেখেন তখন বিশ্বাসই করা যায় না, আপনার বিশ্বাসই হবে না যে মানুষেরা একসময় বানর ছিল। ঠিক এই নিয়ে কত তর্ক বিতর্ক চলে, এটা হতে পারে না। উভয়কে দেখতে সেই রকম, কিন্তু যাই হোক ফারাকটা কম হলেও পার্থক্যটা কিন্তু বিশাল। তো আপনি যদি এই 1.23%কে আপনার ভেতরে কাজ করার সুযোগ করে দেন, আপনি দেখবেন আপনি যা চান আর আপনি যা চান না তা রাসায়নিকভাবে নিয়ন্ত্রিত হবে না। যেই কারণে প্রতিটা আধ্যাত্মিক প্রক্রিয়ায় বিশ্বের যে কোনো জায়গাতেই সাধারণভাবে মাঝে সাঝে খাবার না খাওয়ার যে একটা রীতির প্রচলন দেখা যায়, তা কিন্তু আমরা খাবার খাওয়ার বিরুদ্ধে বলে নয়, বরং শুধু আমরা রসায়ন দ্বারা নিয়ন্ত্রিত হতে চাই না বলে। ব্রহ্মচর্য, খাবার থেকে দূরে থাকা, এসব করি আমরা কিছু অস্বীকার করতে চাই বলে নয়, বরং যাতে আমরা সেই শ্রেণীতে পড়ে না যাই, যাতে আমরা একটা পশু না হয়ে উঠি, যাতে যা কিছু আমরা চাই তা রসায়ন ঠিক করে না দেয়। আমরা চাই আমাদের চাওয়াটা যেন সচেতনভাবে হয়, আমাদের রসায়ন দ্বারা প্রভাবিত না হয়ে হয়। এই কারণেই মাসের কিছু নির্দিষ্ট দিনে খাবার না খাওয়া, এই কারণেই আরও অনেক সব প্র্যাকটিস রয়েছে। প্রধানত আমরা পশু প্রকৃতিতে ফিরে যেতে চাই না, কারণ পশু শ্রেণী মানে খারাপ কিছু নয়, শুধু বিষয়টা হলো এটা একটা সম্পূর্ণ বাধ্যতামূলক চক্রাকার প্রক্রিয়া মাত্র। এখন আমরা চাইছি মুক্তি, মোক্ষ লাভ। আপনি যদি একটা চক্রাকার প্রক্রিয়ায় থাকেন, মানে আপনি বৃত্তাকারে গোল গোল ঘুরেই চলেছেন, তাহলে মুক্তি লাভের তো কোনো প্রশ্নই আসে না, তাই না? বৃত্তাকারে ঘোরা তো ফাঁদ, হ্যাঁ কি না? বৃত্ত মানে ফাঁদ কি না? যদি আমরা বৃত্তটাকে যথেষ্ট বড় করি তাহলে বেশিরভাগ মানুষই জানবে না তারা বৃত্তাকারে ঘুরছেন, তারা গোল গোল করে ঘুরতেই থাকবেন আর ভাববেন যে কোথাও একটা বুঝি যাচ্ছেন। একটা বৃত্তের মধ্যে ঘোরা মানে সেই দাঁড়ায়, এর অর্থ আপনি কোথাও এগোচ্ছেন না। আমরা জানি যদি আমাদের আকাঙ্ক্ষাগুলো আর আমাদের উদ্দেশ্য এবং আমাদের জীবনের দিশাটা খিদে অথবা হরমোনের রসায়ন দ্বারা নিয়ন্ত্রিত হয়, আমরা জানি তাহলে আমরা কোথাও যেতে পারবো না। এইটুকু আমরা বুঝে গেছি। ঠিক সেই কারণেই আমরা দেখছি যে কিভাবে আমরা একটা আগ্রহ, মনঃসংযোগ এবং নিযুক্তি তৈরি করতে পারি এমন কিছুতে যেটা রাসায়নিকভাবে তৈরি আকাঙ্ক্ষা নয়। আপনাকে যদি মানুষের সাথে সেই রকমভাবে মিশতে হয় বা যদি নিজের সাথেও সেইভাবে নিযুক্ত হতে চান, তাহলে আপনার কিছু আগুন চাই ভেতরে জ্বলবার জন্য।
যদি পর্যাপ্ত শক্তি না থাকে তাহলে এটা করতে পারবেন না, কারণ একাগ্র হতে শক্তি লাগে। যদি কোনো কিছুতে মন দিতে চান তাহলে আপনার যা দরকার তা মনকে জোর করে কঠোরভাবে ধরাবাঁধা করা নয়, আপনার চাই শক্তি। বয়স বাড়ার সাথে সাথে শক্তি কিছুটা কমে আসে। আপনি নিজেকে যদি শুধু শরীর মনে করেন, ১৬ বছর বয়সে আপনার শরীরে যে শক্তি ছিল তা ৩০ বছরে থাকবে না। আপনাকে বিনিয়োগ করতে হবে নিজের বুদ্ধিতে, নিজের বুদ্ধিমত্তাতে, আপনার চেতনাতে। একমাত্র তবেই তো শক্তিতে ভরপুর হয়ে থাকতে পারবেন। আপনি যদি শুধু নিজের শরীরেই বিনিয়োগ করেন তাহলে বয়স বাড়ার সাথে সাথে নিজের অজান্তেই আপনি, না আমি এইরকম দেখাচ্ছি কারণ এটাও হবে, এই সবই কিন্তু আপনাদের হবে যদি না আপনি অন্যান্য দিকগুলোতেও বিনিয়োগ করেন। যদি শুধু শরীরে বিনিয়োগ করেন তাহলে শারীরিক শক্তি হ্রাস পাওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনি নিজের আকার আকৃতি হারিয়ে সেই রকমই হয়ে যাবেন। আপনাকে অন্য কিছুতেও বিনিয়োগ করতে হবে যার জন্য শরীরের অবলম্বন লাগে না। তাহলেই আপনি দেখবেন আপনি যে বয়সেরই হন না কেন তবুও প্রাণবন্তভাবে উদ্যমী থাকতে পারবেন, কারণ আপনার শক্তির উৎস শরীরটা নয়। আপনি যদি অন্য কিছুতে বিনিয়োগ করেন তাহলে আপনার বয়স যাই হোক না কেন আপনি প্রাণবন্ত থাকবেন। তো আপনাকে একটু আগ্রহ তৈরি করতে হবে যোগের ওপর, তারপর আর মন দিতে হবে না, মনটা ওটাতেই পড়ে থাকবে।